আমি যখন এই স্কুলে ভর্তি হয়েছি তখন আমার মা এখান থেকে সেশন ফি কমায় নিতে আসছিল, কিন্তু দেয়নি হেড স্যার। হেড স্যার আমাদের কোনো কথাই শুনতেছিল না তখন। আমি আমরা হচ্ছে এখানে আমরা হচ্ছে আন্দোলন করতে আসছি, হেড স্যার আমাদের উপর হামলা করছে, এমনকি হেড স্যারের চামচারা ওরা আমাদের মাদের উপর হামলা করছে। আমার একটা আন্টি, ওই আন্টি জামা কাপড় এমনকি ইয়া বোরকা ছিঁড়াই ফেলছে।
আমি কিন্তু এর আগেও এখানে আসছিলাম, এখানে প্রায় ঘন্টাখানেক ছিলাম। তোমাদের সকল দাবির সাথে, তোমাদের সকল যৌক্তিক দাবির সাথে আমি একমত পোষণ করেছিলাম যে তোমাদের যেটা যেটা বলছো বেতন সেশন ফি সংক্রান্ত, সেটা অবশ্যই পূরণ করা হবে।
আমরা কেন মানবো?
দুর্নীতি হবে যেখানে সেখানে আমরা পড়বো না।
আমাদের বিরুদ্ধে দুর্নীতি হলে আমরা কেন মানবো?
এখানে বলা হয়েছে যে আমরা দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমাদের বলা হয়েছে যে তোমাদের টিসি দিব, একজনকে টিসি দিলে পুরা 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 স্কুল নামবে। আমাদের ছবি তোলা হয়েছে, ওরা তো তো ঘোষখোর। ওদেরকে বলা হয়েছে যে ওদের রোল করে দেওয়া হবে, ওদের বেতন কমায় দেওয়া হবে, তার জন্য ওরা ওখানে দাঁড়াইছে। ওরা আমাদের পক্ষে ছিল, ওরা লাল ফিতা খুলে ফেলছে, সবগুলো ভলেন্টিয়ার লাল ফিতা খুলে ফেলছে ভয়তে, এখন তার জন্য ওখানে দাঁড়ায় আছে। আমাদের মধ্যে মিশে ওরা আমাদেরকেই মারছে, আমাদেরকে উল্টাপাল্টা কথা বলছে।
দেবে। আর আবার বলতেছে কি ভলান্টিয়ার আপনারা বলতেছে এরা এত বেয়াদব, এরা মনে হয় বেদের মেয়ে, এটা বলতেছে ওরা খুব খারাপ, ওরা ওদের সাথে নির্যাতন করছে।
এই যে অন্যায়ের কারণে যে মারা হচ্ছে, এটার কি আমরা প্রতিবাদ করব না? এই যে এর আম্মু, তাই তো আমাদেরও আম্মু হচ্ছে। তাহলে একটা একটা মাকে যদি হচ্ছে একটা নিকৃষ্ট ভাবে একটা ভাষা যদি ব্যবহার করা হয়, তাহলে সেই ব্যবহার এটা ভলেন্টিয়ার আপুরা করছে। যেমন আমাদের সাথে কি করছে করুক, আমাদের মায়েদের কেন টেনে আনা হবে? আমাদের মায়েদের বা কেন এরকম বাজে ভাষা ব্যবহার করা হবে? কেন আমাদের মায়েদের বলা হবে যে হচ্ছে আপনারা আপনাদের মেয়েদের শিক্ষা দিতে পারেন না, মানুষ করতে পারেননি? তাহলে আমার কথা যে সেই আপুদের সেই আম্মুরা কিভাবে মানুষ করছে যে এরকম একটা ভাষা বলতে পারে?
ওরা তো মা জাতির অপমান করতেছে।
ওরা মা জাতির অপমান।
আসলে এখানে ইস্যুদের মধ্যে আসলে একদল হচ্ছে তারা আসলে বেতন বৃদ্ধির জন্য যে প্রতিবাদ করে, তাদের সাথে আসলে তাদের অভিভাবকরা আসলে একাত্মতা ঘোষণা করেন। এই ঠিক এই মুহূর্তে আপনারা জানতে পারবেন যে আসলে ছাত্রদের সঙ্গে তাদের অভিভাবক এসেছিলেন, তারা এসে প্রধান শিক্ষকের আসলে পদত্যাগের দাবি করে। তো এখানে আমি এসেছিলাম, আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক আইসিটি এবং শিক্ষা উনিও এসেছিলেন। উনি আসলে ওনাদের আমরা ওনাদের বক্তব্য শুনলাম, অভিভাবকদের বক্তব্য শুনলাম, তাদের ছাত্রদের বক্তব্য শুনলাম। তারা জেলা প্রশাসক মহোদয় বরাবর একটি লিখিত অভিযোগ দিয়েছেন এবং এডিসি আইসিটি উনি বলেছেন যে উনি জেলা প্রশাসক মহোদয় স্যার বরাবর এটি তাদের যে অভিযোগটি স্যারের কাছে পৌঁছে দেবেন এবং একটা তদন্ত কমিটি হবে এবং ওনারা তদন্ত করে বিষয়টির সিদ্ধান্ত নেবেন। আর এ পর্যায়ে আসলে পরিস্থিতি এখন স্বাভাবিক। যারা ছাত্র ছিলেন, অভিভাবক ছিলেন, তারা আসলে এটার সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আপনারা হয়তো দেখেছেন যে ইতিমধ্যে প্রিন্সিপাল মহোদয়কে আমরা ওনাদেরকে সেনাবাহিনীর সহযোগিতা আমরা সব রেস্কিউ করে ওনাকে নিরাপদে পৌঁছে দিয়েছি। আর আহ, এখন তো আপনারা দেখছেন যে সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে।
এখন।